ও মালিক তুমি তোমার আপাকে তোমার হাবি বলে ঘোষণা দিয়েছ বন্ধু বলে ঘোষণা দিয়েছ আল্লাহ বন্ধুকে বুঝি কেউ কিভাবে কষ্ট দেয়

আমার বাবা গাত প্রাপ্ত তাই ফের জমিনের বাবা গিয়েছিল তোমার তাহলে আমার দাওয়া দৌড় দৌড় আমার আমারও বিজের নিজের কথা বলতে চাই গিয়েছিল তুমি মালিকের রেকর্ড তেল ভাতের দাওয়াত দাওয়ার জমানো ও মালিক জমা র জমা ইব্রাহিমের জমি যদি নমরুদের ফুলের বাগান বানায়া দিতে পারলে মৌসার জন্য যদি নিন্দুনিয়া শুকায় তুমি রাস্তা বানায় দিতে পারলে আমার আব্বার জন্য তিনি তো তোমারই হাবি কেন তুমি ওই পাথরকে তুলা বানাইতে পারলে না আল্লাহ নদী তো কোন হাত ধরে কই মা এভাবে আল্লাহর সাথে কথা কয় না মা এইভাবে আল্লাহর সাথে কথা বলে না সাথে সাথে ফাতে মা কয় আব্বা কিভাবে বলবো বাবা গোমন্ডে বুঝাইতে পারি না তুমি তো আমার আব্বু আমি তো তোমার মেয়ে কেমন করে আমি তোমার এই আঘাত সহ্য করব ও বাবা বাবার দরদ তুমি কি বুঝো তুমি তো বাবার দরদ বুঝো না জন্মের আর তোমার আল্লাহ তো বাবাই নাই তোমার আল্লাহর তো মাও নাই ও বাবা তুমিও তো বাবার ধরদ বোঝো না তোমার আল্লাহ তো বাবা মা নাই ভাই মার ধরদ কেমন বুঝবে ধরদ বোঝে ফাতেমা কারণ ফাতেমার বাবা এই অবস্থা ফাতেমা নিজের যোগে দেখতেছে। কেমন করে শইল শইল বাবা গো কেমন করে শইল নবীজির চোখ থেকে দরদর করে পানি করে ফাতে মাকাম দে নবীজি আবারও আদর করে কয়ে মা এভাবে কষ না মা এভাবে কয় না এভাবে কয় না ফাতেমা তখন চোখের পানি বসে পানিটা গরম করে নবীজি আঘাতপ্রাপ্ত জায়গাগুলি গরম পানি দিয়া কাপড় ভিজে ভিজে ফাতে মা তিনি চেক দিতেছেন আল্লাহর নবী কিছুটা আরাম পান আরাম পান

খাতুনি জান্নাতের কুলের মধ্যে নবীজি আরাম পাইতেছেন খাতুনি জান্নাত তিনি আরাম দিতেছেন সেবা করতেছেন এর ভিতরে দুই জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন নবীজির ঘুম এসে গেল আল্লাহর নবী একটু আরাম পাওয়ার কারণে ঘুম এসে গেল নবীজি চোখ লাগা মাত্রই স্বপ্নে দেখে দেখে নবীজির মাতার পাশে দুঃখিনী মা আমেনা বসা আছেন আর নবী তার মায়ের কুলি মাথাটা রেখে আছে মা আমেনা নবীকে সেবা করতেছেন সান্ত্বনা দিতেছেন মূলত নবীজি মাতা রাখছেন কলিজার টুকরা মেয়ে ফাতেমার কুলে কিন্তু সবচেয়ে দেখি স্বপ্ন যুগের মা আমে না তিনি নবী মাথাটা কুলে সেবা করেন করেন ওই অবস্থায় নবী সাথে সাথে মাকে পে আর দেরি করলেন না সাথে সাথে মার হাতটা দইরা বলতেছেন মা মাগো ও মা ছয় বছর বয়সে তোমাকে মাকে মক্কা মদিনার রাস্তা আবুয়া নামক জায়গায় হারাইছি সেদিন থেকে আর কোনদিন দিন মা বলে ডাকতে পারি নেই মা গো মা সেদিন থেকে আমি আর কোনদিন মা বলে ডাকতে পারি না মা আজ অনেক দিন পরে তোমাকে পেয়েছি আজ আমি তোমাকে যেতে দেব না দেব মায়ার দয়ার জন্মের আগে নবী বাবা হারাইছেন ছয় বছর বয়সে মাকে হারাইছেন আর এসে अब्बू ডাকে মা আমার अब्बू কই ওতো বাবা তার সন্তান কি কপালে চুমু আদর করে এই দৃশ্যগুলি যখন আমি দেখি আমি আর নিজেকে রাখতে পারি না ও জোরদারায় চোখে অশ্রু ঝরে শুধু চিন্তা করি আজ যদি আমার अब्बा দুনিয়া থাকতেন আর আব্বো তো আমাকে এইভাবে আদোলা করতে উড়তে মা আমার আব্বার কোথায় আপ্পার কোথায় নবীজির মা তো কনকন নবীজির দাদা দালালি কে বলতেছেন বাবা আপনার নাতি শুধু আব্বা আপ্বা করে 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 নবীজির দাদা দালাবদালি দালি তখন বলতেছেন মার মার যাও আমার নাতিটাকে লইয়া মোদিনায় যাও যেখানে বাবার কবর কবর কেন অন্তত দেখায় নিয়ে আস নবীজির আম্মার আনা দিয়া দিছে সাথে নিছিল উম্মে আয় মোহাম্মাদি মদিনায় গেলে নবীজির বাবার কবর আব্দুল্লাহর কবর মা যখন আঙুল ইশারা দিয়া দেখায় দে বাবা মোহাম্মদ এই তোমার আব্বুর কবর শিশু নবী বাবার কবরে উপকাশি দাও কবরের উপরে নিজের চিত হয়ে শুইয়া বাবাকে যেভাবে সন্তান বাবার উপরে ওইটা বাবার কলা ধরে রাখে এইভাবে দয়ার নবী নবী কবরের উপরের মাটিতে যেন বাবাকে বুকে জড়ায় একদিন আর বলতেন আব্বু পৃথিবীতি জন্মের পর আজ পর্যন্ত আব্বু বলে ডাকতে পারি নাই বাবা ডাকের কত মজা আমি আমি মোহাম্মদ জানি না চোখের সামনে আমার বন্ধুদেরকে বাবা আদর করে চমু খায় সন্ধ্যা হয়ে গেলে পরে বাবা সন্তানের খুঁজে বের হয় কিন্তু আজ পর্যন্ত তুমি আমাকে কোনো দিন নিতে আসলা না আব্বু আমি আমার মনকে কেমনে বোঝাই কেমনে এই বইলা যখন বয়ার নবী এনি বিনি কানতেছে কয়েকজন ইহুদি নবীর কান্না দেই কা তারও কান্না শুরু করলো ইহুদি একজন পাদ্রি সে তাওরাত কিতাবের পণ্ডিত ছিল নবীজির কান্না দেই এবং নবীজির চেহারা দেই কা নবীর লক্ষণ গুলি দেখা ইহুদি পণ্ডিত চিনে ফেলেছে এই বালক তো মোহাম্মদ মনে হয় আখির নবী সাথে সাথে ডাক দিয়া বলতেছে মা এই বাচ্চা বুঝি তোমার নবীজি আম্মা কাঁদে না চোখের পানি মুছে বলেন হল ইহুদি পণ্ডিত কয় বাচ্চার নাম মোহাম্মদ তোমার নাম আমে না আর কবরে যে আছে গো এই কবরের মানুষটা হলো তার বাবা নাম হলো আব্দুল্লাহ দবিজি রাবি মা আমি না অভাব হয়ে গেলেন কেমন আপনি জানেন আমার নাম আমিনা না আমার সন্তানের নাম সম্ভব বাবার নাম আব্তুল্লা কেমন কেবে জানেন ইহুদি পণ্ডিত হইমা আমি তাওরাত কিতাবের একজন পণ্ডিত তাওরাত কিতাবের ভিতরে আখির জামানার নবী কখন আসবেন কোন সময়ে আসবেন কখন মদিনা আসবেন বাবার নাম কি হবে মার নাম কি হবে চেহারাটা কেমন হবে তার লক্ষণ কি হবে সব আমি যখন মিলাইলাম একে একে সব মুহাম্মদের সাথে মিলে গেল গেল এজন্য আমি চিনি ফেলেছি গো মা মা আর দেরি করো না মদিনার আবহাওয়া ভালো না এখানে কিন্তু তার ক্ষতি হতে পারে দ্রুত তোমরা মক্কায় চলে যাও যাও আল্লাহর নবীকে লইয়া নবীর মা আমি না নবীকে নিয়ে তিনি আবার রওনা দিয়া দিছেন সাথে উম্মে আয়মর মক্কা মদিনার মাঝামাঝি রাস্তা বোয়া যেখানে কোনো মানুষ নাই ঘর নাই বাড়ি নাই এমন এক জায়গায় আসা মাত্রই রাত শেষ রাতের দিকে নবীর মা আমি না অসুস্থ হয়ে পড়লে প্রচন্ড জোর মুহূর্তের ভিতরে তিনি আর পা চলে না মুহূর্তের ভিতরে আর সামনে যেতে পারেন না জায়গায় তিনি শুয়ে পড়লেন চরম পর্যায়ে শরীরের অবনতি

বাবা ওর মেত্যাইসে মা কেও হারাইতেছো কেউ তোমার তোমারে কইরে বাবা আয় বার বু কে এই বুকার কোনো দিন পাই বা লালা আয় বাবা শিশু নদী মায়ের মুখের উপরে ওইটা হামা উপরে কানজার কইমা ও মা তুমি আমাকে সাগরের মাঝখানে কার হাওলা করে নিইতেসে গো মা نبی جی رمہ بینا بینا چکر پاڑی موسیان کوئی تمہار حولا امر اللہ امر اللہ تمہار ذمہ دار ذمہ دار ذمہ دار امی آئی کے ڈاک دیا کچھ آئی نا امی آئی منی رہا بیٹا نو بیر ہاتھ تیرے ملا گئے مازل لگا یا نو بیر جی نو امی آئی من کے سیار کوئی امی آئی من اس تکیہ مر محمد کی تمہیں آمان ہو تو ہی دیکھ با اللہ کی মাহারা বানাইতেছেন এমন এক জায়গার যুব যেখানে কোনো মানুষ নাই যেখানে কোনো বর্ষতি নাই মরু প্রান্তর আবুয়ার নাম জায়গায় আমার নবী দার নবী মাকে তিনি হারাইলেন আল্লাহর নবী রহমতের নবী উম্মে আইমনের হাত ধরে গভীর রাতে তিনি মক্কার দিকে রওনা দিছেন

একজন শিশু সন্তান শিশু বাচ্চা কেমন করে পারলো এই মরুভূমিতে মারে মারে কবর দিয়া মারে এখানে চিরনিদ্রায় শোয়া কেমন করে রহমতের নবী পায়ে হেঁটে মদিনায় মক্কায় আসলো নবীজি এরপরে যতবার মদিনায় গিয়েছে ওই আবুয়া নামক জায়গায় ফেলে ফেলে নবী সাহাবিদেরকে বলতেন সাহাবিরা রে কাফেলা একটু সময়ের জন্য থামাও থামাও ওই যে আমার আমার কবর যেই মা কি আমি আমি বাবার কবর দেখতেই এসে হারাইছিলাম শিশুকালের সেই ছয় বছর বয়সে আমি আমার মার কবরের পাশে দাঁড়ায় একটু দোয়া করব। নবীজিউ কবরখানা দেখা মাত্রই চোখ বেবে আল্লাহ নবী অশ্রু ঝরতো নবীজি কোটের পেট থেকে নাই মা কবরের সামনে দাঁড়ায় নবীজি অঝোর দাঁড়ায় কাঁদতে নর দোয়া পড়তে আমার নবী মায়ের নবী 100 বছর বয়সে মা হারাইলেন এরপরে রহমতের নবী আম্মা ডাকার দিতে পারেন না গো কিন্তু নয়া মায়ার নবী

নবী যখন বারবার শুধু একি চিন্তা করে কাঁপতে ছিলেন সুকির পানি দরা আমার খাদিজা যত দিন ছিল বেদিন বেঈমানরা আমার দিকে চোখ তুলে তাকাইত না খাদিজা আমাকে সান্তনা দিত কখনো যদি আতরাগ্রস্ত হইছি শা খাদিজার সান্তনা পেয়ে আমি শান্ত হতাম আজ আমাকে কে সান্তনা দিবে আজ আমাকে কে সান্তনা দিবে গো তখনই فاطمه আমার নবীর মায়ের নবীর চোখের

আল্লাহ তুমি কি পারো নাই গো আমার আব্বার কিব্রাহিমের মতো মতো আগুনকে যেমন জুলের বাগান বানাইছো মৌসার জন্য যেমন দরি আর পানিকে তুমি রাস্তা বানিয়ে দিছো তুমি কি আমার আব্বার জন্য

আমি তো বাবার আমি তো বাবার কষ্ট বুঝবই তখনই আমার নবী মায়ার নবীকে কোলে নিয়ে যখন তিনি এইভাবে সেবা করতেছেন সেবা করতেছেন সেবা করতেছেন নবীজি আর চোখ লেগে গেল আল্লাহ নদী ঘুমিয়ে পড়লেন চোখ লাগা মাত্রই তিনি স্বপ্নে কেন জনম দুখিনি মা আমে নামে না রসুল কেকুলে নিঁহ নিঁ এইভাবেই তিনি আদর সোহাব সেবা করতেছেন আঘাতপ্রাপ্ত জায়গা তিনি সেবা করে পারতেছেন আল্লাহ নবী স্বপ্নে মাটি পে হাত চাপ দিয়ে ধইরা বলতেছেন মা গো আর যেতে দিব না গো আর তোমাকে যেতে দিব না ছয় বছর বয়সে আফওয়া নামক জায়গায় তোমাকে হারাইছি আর আমি তোমারে যেতে দিব না গো মা গো মা কইছিলে আর তোমাকে যেতে দিব না এই বইলা নবী যখন দর্শন چتکار دیا جو کن کوئی سن ماہ چتکار دیا جو کن کوئی سن ماہ گھوم بہنگ گلو نبی جی نبی جی گھوم بہنگ گلتا کہہ دیکھے پولی جارے ٹکر میں فاطمہ চোখ থেকে দরদর করে পানি পড়ে পড়ে কান্দের নবী জিজ্ঞেস করেন ফাতেমা তুমি কান্দ কেন গো ফাতেমা তখন বলতেছে বাবা গো তুমি সব কিছু দেখছো জানি না কিন্তু মা চিৎকার দিয়া দিয়া আমার হাতটা এই ভাবে এই যে দেখো বাবা এখনো আমার হাতটা তুমি ধরে রাখছো রাসূল কয় মা স্বপ্নে আমার মা আমেনার হাত ধরেছি বাস্তবে যখন তোমার হাত ধরলাম চোখ খোলা যখন তোমার হাতে আমার হাত তাহলে মারে আজ থেকে তুমি আমার মা আমিনার জায়গায় আজ থেকে তুমি আমার মা আমেনার জায়গায় মা যে সেবাটা সন্তানকে করে তুমি আজ আমাকে ওই সেবাটাই দিতেছো স্বপ্নে আমি যা দেখেছি বাস্তবতা ঘটলো মা আজ থেকে তুই আমার মা তুমি শুধু আমার মেয়ে না আজ থেকে ফাতেমা আমার মা মা রসুলের নবী রসুলের কন্যা খাতুনে জন্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এজন্যই নবীজি মা কোয়া ডাকতেন আর বলতেন ফাতেমা তুমি দাদি মিন্নি ফাতেমা আমার কলিজার টুকরা বান্ধবী ছিল ইহুদি মেয়ে ইহুদি মেয়ে বিয়ের আয়োজন করলো বাবা অনেক বড় ধন সম্পদের মালিক বাবা ইহুদি মেয়ের আয়োজন করলো বিয়ে বিয়ে কিন্তু বান্ধবী বাবাকে চাফ জনাই দিলো বাবা আমার একদম বান্ধবী আছে আছে না না ফাতে ফাতেমা ফাতেমা যদি আমার বিয়েতে না সে তাহলে আমি বিয়ে বসব নাও না এই বিয়েতে আমি ৰাজী না ইহুদি কৈ দিম মাৰি মাৰি গেছে ফাতেমা মা বান্ধৱী কয় ফাতেমা হলো মহম্মদ ৰছুল্লাৰ মেয়ে মে একথা বলতে ইহুদি মারি মারি মোহাম্মদ তো গরিব মানুষ মানুষ ফাতেমা সে তো গরিবের মেয়ে কাপড় চোপড় তেমন দামি নয় আমার আজকে অনুষ্ঠান হবে মানুষের জন্য রাজা বাদশাহের ছেলেরা রাজা বাদশারা আজকে আমার বিয়ের আয়োজনে এই অনুষ্ঠানে তারা হবে গেস্ট তাদের শ্রেণীতে ফাতেমা যায় না

ফাতেমা যদি বিয়েতে না আসে তাহলে সে কিন্তু এই বিয়ে বসবে না এই বিয়েতে সে রাজি না করছে বাবা বিপদে তখন বাবা কয় মারি তখন একটা চিঠি লিখ একটু দেখ তার বাপ দাদা অথবা দাদার মধ্যে কেউ রাজা বাদশা ছিল কি না এতটুকু যদি পাওয়া যায় তাহলে তো স্ট্যাটাসটা মিলবে সমান থাকবে শ্রেণী ঠিক থাকবে চিঠিটা দেওয়ার পর নবীজির মে খাতুন-এ জান্নাত তখন ছোট্ট बालिका তিনি উত্তরে বললেন বান্ধবী আমি আমি মক্কা এক জন গরীবের ঘরে জন্মেছি আমার বাবার নাম মোহাম্মদ আমার বাপ দাদাকին রাজা বাদশা ছিল না তবে আমার বংশ আরবের শ্রেষ্ঠ বংশ সম্মানী বংশ আর এতটুকু মনে রাখো পৃথিবীতে যত রাজা বাদশার জন্ম হন সকল রাজার রাজা যিনি আসমানের মালিকুল कायনেতের মালিক সকল বাচ্চার বাচ্চা জীন তার বন্ধু হলে নামারাব্বা উলফতমে তেরি ওয়াই সি নেদাম দান কুতুরা বো বাকো রকম রুম নাকুশে কুসদুম তেরা না ছুরা উল্ফতমে তেরি কুতুরা بو بکر, بو بکر عمر ر پشپ تیر نہ چور ایو کے نبی واقع سرار مدینہ سلطان کا سلطان کے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ اللہ نے مکہ ہی میں کعبہ بنایا اس کعبہ کا کاک با تیری مرقد کو بنایا اللہ نے مکہ ہی میں کعبہ بنایا اس کعبہ کا کعبہ با تیری مرقد کو بنایا ایسا للہ جی چلے جا راہ مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ ای باری ہو دی کوئی نا تغل ہو بینا میں سب سر جنہ دی تغلی امیو بی بڑھ بینا پرلو بی <خصور> আল্লাহ নবী রাহমতের নবী মায়ার নবীর কাছে যখন উনি খবর চলে আসলো সাথে সাথে জিবরাইল আমিন ঘটনা তো আল্লাহ পাক সব দেখতেছেন শুনতেছেন আল্লাহ কই ফাতিমা গরিবের কাপড় পরে যাবে বিদায় এই মানুষগুলা ইহুদি ফাতেমাকে বিয়ে দি বিয়ে দি রাজি হয় না হয় না দাওয়াত দিতে রাজি হয় না হয় না জিবরাইল তুমি জান্নাত থেকে ফাতেমার জন্য দুইটা কাপড়ের সেট তার জন্য নিয়ে যাও জিবরাইল আমিন জান্নাত থেকে দুই স্যার কাপড় কাম নিয়ে আসলে আল্লার নবী রখমতের নবী নদী মায়ার নদী দয়ার ফাতেমাকে বনালে ফাতেমার কাপড়গুলা খোলো হোলো প্যাকেটটা খোলো হলো জিবরাইল জান্নাত থেকে তোমার জন্য কাপড় নিয়ে এসে চেয়ে চেয়ে চে হাতুনি জামলা ওই দিকে থাকলো কতটা দাম আর কতটা কম দাম এটা দেখার বিষয় নয় বাবা শুনো ফাতেমা মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত বংশের মেয়ে কুরাইশ বংশের মেয়ে তার বাবা মুহাম্মদ নবী মানব যদি তোমরা না পারো ধর্মে ভিন্নতা থাকতে পারে কিন্তু মুহাম্মদ কে আলাদা উপাধি দিয়েছে ওই কাফের কাফফার রাই তোমরাই মুহাম্মদ কে আলামিন বলো সম্মানী বলো সম্মানী ব্যক্তি অতি বাবা আমি জানাই দিলাম দাওয়াত দেওয়াই লাগবে ফাতেমা কি কাপড় পরে আসলো সেটা দেখার বিষয় নয় ফাতেমা না আসলে আমি বিয়ে বসব না শেষ পর্যন্ত জান্নাতি পোশাক তিনি পাইলে এই জান্নাতি পোশাক কইরা যখন বান্ধবীর বিয়ের আসরে তিনি ঢুকলেন সব মানুষের কান খারাপ হয়ে গেছে দুনিয়ার কাপড়ের সাথে কোনো মিল নাই দুনিয়ার কাপড়ে তো সুন্দর হয় না জান্নাতি কাপড় এত সুন্দর এত সুন্দর এত দামি দামি এত অলংকার সজ্জিত সবার খারাপ হয়ে গেছে কান খারাপ হয়ে গেছে চোখগুলা বড় বড় হয়ে গেছে বান্ধবীর কাছে দেয়া বসলেন শুধু কাপড়ের সুন্দর জন্য এই কাপড়টাকে এমন এক খুশবু বের হয়েছে গোটা গেল বান্ধবী কাটি বহি কয় হয়ে বান্ধবী এই কাপুর কাউর থেকে আমি সো সবাই সমায় পোশাকের থেকে সবাই শাকায় কোন মালিকের থেকে পোশাক আনছো সবাই সব আনতে চায় চায় খাতুনি যাম না বান্ধবী এটা দুনিয়ার কোন মার্কেট আর নয় নয় এই উশাকীর সেলসম্যান খলেন কি ব্রাই মালিক বলে নাম মার্কেটের নাম হলো জান্নাত